বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাইলে আবার নবীকে অল্প দিয়েছেন না অতি দিয়েছেন? কোন কিতাবের শেষে বলে নাই আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সুবহানাল্লাহ। কোন কিতাবের শুরুতে বলে নাই যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোন কিতাবের মাঝখানে বলে নাই বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। আমি তাওরাতকে হেফাজত করব বলে নাই, বলছে। জবুরকে হেফাজত করব বলেছে, ইনজিলকে হেফাজত করব বলেছে, বরং হেফাজত করবে কি? জোরে বলেন কি? হুজুর চলে আসতেছে বিদায়, আপনারা আল্লাহ রাস্তার বিশৃঙ্খলা করেন না, হুজুর আসতেছে। কোরআনকে হেফাজত করবেন, কোন কিতাবকে হেফাজত করেন নাই, করবেনও না। আল্লাহ পাক জান্নাতে যে মানুষগুলাকে নিবে, আল্লাহ পাক জান্নাতে যে মানুষগুলার সাথে দেখা করবে, জান্নাতের ভিতরে আল্লাহ পাক নবীদের মাধ্যমে, কোন ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক তাওরাত তেলাওয়াত করাবেন না, জবুর তেলাওয়াত করাবেন না, ইনজিল তেলাওয়াত করাবেন না, কিন্তু কি তেলাওয়াত করাবেন? জোরে বলেন কি তেলাওয়াত করাবেন? তাইলে কোরআন পড়তে রাজি নাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাজি আছেন না নাই? কোরআন পড়তে রাজি না রাজি নাই? কোরআনের জন্য জীবন দিতে রাজি না রাজি নাই? কোরআনের জন্য যদি জীবন দিতে হয় তো জিন্দা কোরআনের নাম আলেম, জিন্দা কোরআনের নাম। কোরআনের কফি কথা বলে না, কিন্তু হুজুররা কি কয়? হুজুররা কথা বলে না? তাইলে জিন্দা কোরআনের পাশে থাকবেন কারা কারা ইনশাআল্লাহ? আল্লাহ পাক কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে লাকাদ মান্নাল্লাহ, এই যে সব ঘুরাই এখানে আনছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা বুউস ইয বাআসা ফীহিম রাসূলা। এই মুমিন গোষ্ঠীরা, ইমানদাররা, কাফেররা নয়, ইহুদি নয়, নাসারা নয়, যারা ঈমান এনেছো তাদেরকে বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। মুমিনিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাকের নিকটে মুমিনদের দাম বেশি। মুমিন হতে রাজি তো ইনশাআল্লাহ? মুমিন হব না কাফের হব? জোরে বলেন, মুমিন না কাফের? মুসলমান হব না কাফের হব? আমাদের সম্মান ইসলামে না অন্য ধর্মে? ইসলামে না অন্য ধর্মে? আমরা হিন্দু ধর্মের উপরে গর্বিত না ইসলাম ধর্মের উপরে গর্বিত? আমরা অন্য নবীর উপরে গর্বিত না আমার নবীর উপরে গর্বিত? আমার নবী আছে বিদায় আমি সম্মানী। কি? আমার কোরআন আছে বিদায় আমি সম্মানী। তোমরা যতই বলো তোমরা অমুক তমুক অমুক কিতাবওয়ালা, কোনো কিতাবের দাম নাই কোরআনের সামনে। একমাত্র দাম হলো কোরআনের। একমাত্র দাম হলো কিসের? জোরে বলেন, দাম হলো কিসের? আরো জোরে বলেন, দাম হলো কিসের? এজন্য কোরআন ছাড়া আমরা চলি না, চলবো না। কি বলেন, চলি না? সবাই বলেন চলি না। কোরআনের বিরুদ্ধে গেলে আমরা মানি না, মানি না। কোরআন আমার কিতাব, ইসলাম আমার ধর্ম। কোরআন আমার কিতাব, ইসলাম আমার। ইসলামের বাইরে যদি কেউ কথা বলে তাকেও আমরা, ইসলামের পক্ষে যারা কথা বলে তাদেরকে আমরা ছাড়বো? ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন? এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহ। হুজুর আসতেছেন তো না? আল্লাহ ইশফিক রহম আলাইক, বলেন আমিন। বেচারা অসুস্থ হয়ে গেছে এবং বমি করছে, আল্লাহ তাকে সালামত নসিব করো। জোরে বলেন। আচ্ছা আচ্ছা, 2, 4, 5 মিনিট সময় চাইছি, আপনারা একটু বসবেন তো ইনশাআল্লাহ? হুজুর আসা পর্যন্ত বসবেন না চলে যাবেন? জোরে বলেন, থাকবেন না চলে যাবেন? কারা কারা থাকবো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে থাকার তৌফিক দান করো, আল্লাহ সকলকে বসার তৌফিক দান করো। জোরে বলেন না আমিন। বেচারাকে সকল রোগ থেকে সুস্থতা নসিব করে, বলেন আমিন। আরো জোরে বলি আমিন, আওয়াজ দিয়া বলি আমিন। ওনার জবানে কিছু বলার মতো আল্লাহ সুযোগ করে দেখ, বলেন আমিন। ওনার জবানে কিছু বলার মতো ইমানি স্পৃহাকে বাড়ায়া দেখ, বলেন আমিন। এবং আমাদেরকে শোনার মতো ইমানি মন মানসিকতা নসিব করে, বলেন আমিন।